জনপ্রশাসন সংস্কার কমিশন, আমি বলবো যে জাস্ট রিপোর্টটাকে ফেলে দিতে হবে। এটার মধ্যে বাংলাদেশের পুরনো বন্দোবস্তকে ফেরত আনার সকল রকম চেষ্টা এই এক কমিশন রিপোর্টের মধ্যে আছে। বাংলাদেশে আমলাদের নিয়ে আমরা এত গালিগালাজ করি, বাংলা ভাষায় আমলাতন্ত্র সংস্কার বিষয়ে কোনো ভালো কাজ কি আপনার চোখে পড়ে? দুইটা বিশ্ববিখ্যাত আলোকচিত্রের কেন্দ্র ছিল। একটা আলোকচিত্র যেটাতে কাদের সিদ্দিকী বেয়নেট দিয়ে খুঁচিয়ে মারছিলেন একজন রাজাকারকে, এটা একটা মানবতা বিরোধী অপরাধের শামিল। এবং এই ঘটনাটা ঘটানো হয়েছিল একটা বিদেশি গণমাধ্যমের অনুরোধে। ট্র্যাডিশনাল ঐতিহ্যবাহী বেশিরভাগ বুদ্ধিজীবী আসলে এই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে নাই হয়েছেন। এটা সত্যি একটা বিষয় যে গত 15 বছরে একটা প্রক্রিয়া ঘনীভূত হয়েছে, যেটা হয়তো বাংলাদেশের শুরু থেকেই ছিল, যেটা বাংলাদেশের সবকিছুকে প্রায় সবকিছুর বিপক্ষে দাঁড় করিয়েছে। এই সবচেয়ে গরিব মানুষগুলো যেখানে থাকেন সেই জায়গাগুলো প্রকৃতির কাছ থেকে কেড়ে নেওয়া জলাভূমি। আবার এই যে ঢাকায় নতুন যে শহর গড়ে উঠছে পূর্বাচল, সেটা ছিল ঢাকার অনেকগুলো বিরল প্রজাতির পাখির শেষ আবাসভূমি, যেগুলো মাটিতে থাকে সেই পাখিগুলো, সেগুলো আসলে কার্যত আর নাই, কারণ ওইখানে বিরাট নতুন শহর গড়ে উঠছে। তো এটা এমন একটা শহর যে শহরে আমি প্রথম এটা তাসনিমা আক্তার আমার বন্ধু এখানে আছেন, তার কাছে প্রথম শুনেছিলাম যে ঢাকা শহরে পোশাক শ্রমিকদের বড় অংশ তাদের সন্তানদের সাথে রাখেন, মানে এই খরচটা দেওয়া তার পক্ষে সম্ভব না, ফলে দাদা দাদি বা নানা নানির কাছে বাংলাদেশে গার্মেন্টস শ্রমিকরা থাকেন। এবং এই যে আমরা দেখি যে ঈদে কিংবা যে কোনো ছুটিতে এত বিপুল পরিমাণ মানুষ গ্রামে যান, তার বড় কারণ আসলে ঢাকা একটা এমন একটা অমানবিক শহর যে মা থেকে সন্তানকে দুনিয়ার সবচেয়ে অচ্ছেদ্য বন্ধন বলে যেটাকে আমরা ভাবি, মানে মানুষের জীবনের প্রথম বন্ধন, সেইটা থেকেও তাকে বিচ্ছিন্ন করে রাখে। শিশুরা মাকে ছাড়া বা মা শিশুকে ছাড়া বড় হন। মানে এই শহরটা শুধু আপনার তারুণ্য চায়, আপনার যৌবনের শক্তিটা চায়, আপনাকে শুষে নিতে চায়, এবং তারপরে এই শহরে আপনার কোনো জায়গা নাই। তো এটা আসলে এমন একটা জায়গা যেখানে প্রকৃতির প্রতিটা প্রাণ এবং প্রতিটা মানুষ পরস্পরের বিরুদ্ধে এবং যৌথতার কোনো জায়গা এখানে নাই। তো গণঅভ্যুত্থানের ঠিক মাস দেড়েক আগে আমি একটা লেখা লিখতে বাধ্য হয়েছিলাম সামাজিক গণমাধ্যমে, কারণ একটা বিষয় আমাকে খুব তিক্ততা তৈরি করছিল মনের মধ্যে। আমি হঠাৎ করে দেখলাম যে ফেসবুকে প্রত্যেককে প্রত্যেককে বাঙ্গু বলে ডাকছে। মানে এটা একটা কল্পনাতীত ব্যাপার যে বাঙ্গু ডান, বাঙ্গু বাম, বাঙ্গু আলেম, বাঙ্গু বুদ্ধিজীবী, বাঙ্গু বিপ্লবী, বাঙ্গু নারীবাদী। মানে আমার হঠাৎ মনে হলো যে কি ব্যাপার, মানে আমরা ফেসবুকে বাঙ্গু শব্দটা কেন এক নম্বর শব্দে পরিণত হচ্ছে, সবাই সবাইকে এই নামে ডাকছে। আমার নিজের কাছে যে ব্যাখ্যাটা ছিল সেটা হলো এটাই আসলে যে এখানে আপনি যাই হন না কেন, আপনি আলেম হন আর আপনি বিপ্লবী হন, আপনি যাই কিছু হতে পারেন না কেন, আপনি যা বলতে চান, আপনি যা করতে চান, সেগুলো সবই আসলে এত নিষ্ফল, এত বিশাল একটা অচলায়তনের নিচে সবকিছু চাপা পড়েছে এবং কোন রকম কোনো মহত্বের আভাস, নিজেকে ছাড়িয়ে যাওয়ার, সময়কে ছাড়িয়ে যাওয়ার জন্য যে প্রেক্ষিতগুলো লাগে, যে পরিস্থিতিগুলো লাগে, সেরকম কোনো কিছু যদি না থাকে, তখন নিজের প্রতি কিংবা পরস্পরের প্রতি প্রত্যেককে উপহাসের পাত্র মনে হওয়ার একটা যে পরিস্থিতি তৈরি হয়, ওইটা আসলে আমার ধারণা যে ১৫ বছরে গণঅভ্যুত্থানের শেষ সময়টাতে একটা চরম জায়গায় গিয়েছিল এবং একটা প্রায় মহামারী আকারে এখনো কেউ কেউ অন্যদেরকে উপহাস করতে, বিদ্রুপ করতে কিংবা তাচ্ছিল্য করতে এটা বলেন, কিন্তু এই যে জাতিগতভাবে প্রায় প্রত্যেকে, আমি দেখলাম যে প্রায় প্রত্যেকে প্রত্যেকে এইভাবে যে ডাকছেন, এটা আমি খুবই বিস্মিত হয়েছিলাম এবং আমি মানে নিজের মধ্যে একটা যন্ত্রণা হচ্ছিল যে একটা গোটা জাতি কি এত আত্ম অমর্যাদা, এত আত্ম অবমাননা এবং এত আত্মবিকৃতির শিকার যে কোনো কিছুকেই তারা সহ্য হচ্ছে না এবং সবাই সবাইকে তাচ্ছিল্য করার মধ্যে একটা আনন্দ পাচ্ছে। এটা কিন্তু একটা ভয়ানক ব্যাপার ছিল। এবং এটা গণঅভ্যুত্থানের ২ মাস আগের একটা লেখা। গণঅভ্যুত্থানের মাঝখানে ১৬ তারিখ আমি অদ্ভুত আরেকটা জিনিস লিখলাম, মানে এটা আমার নিজের আরেকটা উপলব্ধি যে এই ১৬ দিনে আমি ফেসবুকে কাউকে দেখে নেই পরস্পরকে বাঙ্গু বলছে, কারণ প্রত্যেকে প্রত্যেকের কাছে সম্মানজনক বা মর্যাদার অধিকারী বলে মনে হচ্ছে, প্রত্যেকের কাজের একটা তাৎপর্য আছে, প্রত্যেকের কাজের একটা মূল্য আছে, কিছু একটা ঘটবে বলে মানুষ আশা করছে। এবং ওইটা আসলে ওই যে পরস্পরকে অমর্যাদা করা না করার, মানে সকলের মতবিরোধ আছে তখনও নিশ্চয়ই, কিন্তু অমর্যাদা না করার এবং এই অমর্যাদার মধ্যে দিয়ে নিজেকেও অমর্যাদা স্বীকার না করার এই ব্যাপারটা আসলে আমার মনে হচ্ছিল যে দেখতে পাচ্ছিলাম। তো একটা গণঅভ্যুত্থান বলি, একটা বিপ্লব বলি, এটা আসলে মানুষকে একটা অন্য উচ্চতর স্তরে নিয়ে যায়, যেটা আমরা যে সব জাতিকে, যেসব মানুষকে, যেসব সময়কে শ্রদ্ধা করি, তার সবগুলোর পেছনে কোনো না কোনো একটা বিপ্লবের, একটা অভ্যুত্থানের কিংবা একটা পরিবর্তনের ছাপ আছে। তো আমরা এই যে চারদিকে প্রচুর সংস্কার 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 নিয়ে কথা শুনছি এবং কার্যত খুব বেশি সংস্কার আসলে ঘটছে না। একটা সংস্কার ঘটেছে আমাদের মনের আকাঙ্ক্ষার মধ্যে, আমরা আশা করতে চাই, দাবি করতে চাই, কিন্তু কার্যত আমরা যাদেরকে এই মুহূর্তে ক্ষমতায় দেখছি তাদের এটা ব্যক্তিগত বৈশিষ্ট্যের কারণে হোক, তাদের শ্রেণীগত বৈশিষ্ট্যের কারণে হোক, খুব বড় কোনো সংস্কারের সাধ্য আসলে তাদের নাই। এইটা নানানভাবে আমাদের কাছে ইতিমধ্যে পরিষ্কার। কিন্তু অন্তত দুইটা বড় সংস্কার আসলে জনগণ করে ফেলেছে। একটা বড় সংস্কার, এটার জায়গা হচ্ছে আমাদের শিক্ষাঙ্গনে। বাংলাদেশে গত ১৫ বছর একটা রাজনৈতিক ব্যবস্থা হিসাবে এই যে গণরুম, এই সংস্কৃতিটা গড়ে উঠেছিল। আমাদের আসলে আমাদের এখানকার রাষ্ট্রবিজ্ঞানীরা বলি, সমাজবিজ্ঞানীরা বলি, হয়তো এটা নিপীড়নমূলক দিকটা নিয়ে অনেক আলোচনা করেছেন, কিন্তু এটার যে একটা রাষ্ট্রনৈতিক, রাজনৈতিক, রাজনীতিগত তাৎপর্য আছে, এই জিনিসটাকে সম্ভবত তারা অতটা গুরুত্ব দেন নাই, এটিকে বিশ্লেষণের প্রয়োজন মনে করেন নাই। এই গণরুম, এই জিনিসটার একটা বিষয় ছিল যে আমরা বারবার আমরা বড় বুদ্ধিজীবীদের বহুবার দেখেছি, তারা বলেছেন যে আওয়ামী লীগের একটা মতাদর্শিক আধিপত্য জনগণের উপর আছে, সেই যে বাইনারি তৈরি করতে পেরেছে রাজাকার বনাম মুক্তিযোদ্ধা, সে বাইনারি তৈরি করতে পেরেছে প্রগতিশীল বনাম প্রতিক্রিয়াশীল, এইটার মধ্যে দিয়ে সে টিকে আছে।
আসলে আমার কাছে মনে হয় যে এটা ততটা ব্যাপার না, অনেক বড় ব্যাপার ছিল গণরূপ এসে প্রতিদিন যে নিপীড়ন করত, প্রথম বর্ষে ঢুকে একটা ছেলে মেয়ে যেভাবে নিজের মর্যাদাবোধকে বাদ দিয়ে দিয়ে তারপরে একটা বিশ্ববিদ্যালয় কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকতো, তার মধ্যে আসলে আওয়ামী লীগের আসল ক্ষমতাটা ছিল। এটার মধ্যে কোনো মতাদর্শগত এমন কোনো বড় শক্তি আওয়ামী লীগের ছিল না। এবং শিক্ষার্থীরা আসলে প্রথম সুযোগে জুলাইয়ের 18-19 তারিখে আসলে এই নিপীড়নের কাঠামোটা ভেঙে দিয়েছেন। তারপরে আসলে পুরো জনগোষ্ঠীর মধ্যে, আমাদের দেশের এক একটা জনগোষ্ঠীর এক একটা অংশ থাকে তার শক্তি কেন্দ্র। নানান ঐতিহাসিক কারণে বাংলাদেশের ছাত্র সমাজেই প্রথম নেতৃত্বের ভূমিকায় থাকে এবং তারপরে ইতিহাসে বারবার এই জিনিসটা আমরা দেখেছি, ছাত্ররা শুরুটা করে, এরপরে জনগণের অন্যান্য অংশ নেমে পড়ে। 69 সালে ছাত্ররা শুরু করেছিল, আসলে আন্দোলনের নেতৃত্ব ছিল আদমজির পাটকল শ্রমিকেরা কিংবা লতিফ বাওয়ানির পাটকল শ্রমিকরা, ইলিয়াসের বর্ণনা পাওয়া যাবে পুরান ঢাকার শ্রমজীবী মানুষ, আসল নেতৃত্বটা তারপরে তারাই দেয়, জনগণই সেই নেতৃত্বটা দেয়। কিন্তু আমাদের দেশে একটা যে বড় একটা সংস্কার হয়েছে, এইটা রাজনৈতিক তাৎপর্য আমাদের বোঝা দরকার যে গণরোপ উচ্ছেদ হয়েছে, এইটার মধ্যে দিয়ে আসলে শাসক গোষ্ঠীর যে তৃণমূল পর্যায়ে নিয়ন্ত্রণের কাঠামো সেইটা উচ্ছেদ হয়েছে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করতে চাই যে নতুন সরকার যেই ক্ষমতায় আসুক, এই কাঠামো সে আগের মতো আর তৈরি করতে পারবে না। এবং এই তৈরি করতে না পারার অর্থ হচ্ছে যে নানান রকম চিন্তার, মতবাদের, মতাদর্শের বিকাশ হওয়া দরকার। সেই বিকাশটা শতফুল ফোটা এবং সেইটার পুষ্টি যোগানো, সেইটা আমার ধারণা, আমি বিশ্বাস করি যেটা হতে পারবে যে যেভাবে প্রত্যেকটা শিক্ষার্থীকে, ধরলাম 5 ভাগ ছাত্র সক্রিয়ভাবে ছাত্রলীগ করতো, তাদেরকে যেভাবে গোয়েন্দায় পরিণত করা হতো তৃণমূল স্তরে, সেটার একটা রাজনৈতিক তাৎপর্য আছে। এটার মধ্যে দিয়ে সমস্ত ছেলে মেয়েদের গতিবিধিকে নিয়ন্ত্রণ করা, সেইটা হয়তো সামনের দিনে অনেক কমে যাবে। এটা বাংলাদেশের জন্য একটা বড় আশার দিক। আরো একটা বড় আশার দিক বাংলাদেশে আছে, এবং এইটাও এই গণঅভ্যুত্থান, এই যে দ্বিতীয় যে বড় সংস্কারটা করেছে সেটা হচ্ছে এইটা যে বাংলাদেশের আসলে প্রায় সকল প্রথাসিদ্ধ বুদ্ধিজীবী সমাজকে এই গণঅভ্যুত্থান নাই করে দিয়েছে, একদম ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছে। আমরা দেখব বাংলাদেশের ইতিহাসে 2024 ছিল প্রথম গণ আন্দোলন যেটাতে বুদ্ধিজীবী সমাজের নেতৃত্ব বলতে কিছু ছিল না। এর আগে সব সময়, এটা 69 সাল বলেন, 71 সাল বলেন, বুদ্ধিজীবী সমাজের একটা বিশিষ্ট অংশগ্রহণ ছিল। আমরা দেখবো যে বাংলাদেশে এবারে 60-এর বেশি বয়স এবং এই গণঅভ্যুত্থানের নেতৃত্ব সামনের দিকে ছিলেন, এটাকে সমর্থন করেছেন, এরকম মানুষের সংখ্যা হাতে গুনতে পারবেন। এই আজকের আলোচনার সময় শুরুতে কথা হচ্ছিল যে মঞ্চ নাটকে একটা প্রোগ্রাম করতে যাবে তারা, এই গণঅভ্যুত্থানের তাৎপর্য নিয়ে আসলে লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং এটা খুবই অসম্ভব না যেরকম একটা প্রোগ্রাম আপনি হয়তো করতে পারবেন না। এবং এটা কিন্তু অনেকগুলো শিল্প মাধ্যমের জন্য সত্য যে বয়স্কদের মধ্যে, সিনিয়রদের মধ্যে, যারা প্রবীণ তাদের মধ্যে একটা বড় অংশ তাদের কোনো উপস্থিতি এখানে ছিল না, বিরোধিতা করেছেন, চুপ থেকেছেন কিংবা মৌন থেকে এটাকে সরকারের কাজকে সমর্থন করেছেন এবং খুব নোংরাভাবে বিরোধিতা করেছেন, এটার কোনো অভাব নাই। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে কোনো অভাব নাই। মানে 19-20 তারিখ শেখ হাসিনা চীন থেকে ফেরত এসে সবচেয়ে অপমানকর কথা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য বলেছিল যে আন্দোলন করে করে ক্লান্ত হোক, তারপরে দেখা যাবে, তারপরে বসবো। আমি দেখেছি বাড্ডা এলাকায়, যেটার কথা মনে বললেন যে বাড্ডা এলাকাতে কিন্তু আসলে 20 তারিখের পরে ছাত্রদের প্রায় কোনো উপস্থিতি ছিল না। 20-21 তারিখের পরে পুরোটা সময় ছিল শ্রমজীবী মানুষ। আমি আমার মোবাইল ক্যামেরায় তাদের অনেক ছবি তুলেছি, অনেকের সাথে কথা বলেছি, প্রায় সকলেই তারা শ্রমজীবী মানুষ। এবং তাদেরকে আমি কাউকে হয়তো জিজ্ঞেস করলাম যে ভাই আপনার কি প্রবলেম, আপনি কেন আন্দোলনে আছেন, আপনি আমাকে একটু বুঝায় বলেন। একজন লোক এভাবে বলছে, একজন নাই, বাক্যটা আমাকে একাধিক লোক বলেছে যে দেখেন না কিরকম বেয়াদব মহিলা, মাস্টারদের সাথে কিভাবে কথা বললো, যে তারা ক্লান্ত হলে তারপর তাদের সাথে বসবে। আমি এটাতে আপনার কি প্রবলেম? বলে আমার কি প্রবলেম, আমি তো ধরেন ভ্যান চালাই, আমি দিন রিক্সা ভ্যান চালালে 500 টাকা পাই, আমার তো সমস্যা নাই, কিন্তু এটা তো মানে প্রধানমন্ত্রীর জায়গাতে এরকম একটা বেয়াদব মহিলা থাকা উচিত। ছাত্ররা খুন হচ্ছে বলে কেমনে ছাত্রদেরকে মারতেছে দেখেন, এরপরে থাকা যায়। মানে এই মানুষগুলো কিন্তু সরাসরি আক্রমণের শিকার হয় নাই, তারা হয়তো একটা দীর্ঘদিনের বেকারত্ব, মজুরি কমা, মুদ্রাস্ফীতি, অমুক তমুক ইত্যাদি নানান চাপের মধ্যে ছিল। তারা কিন্তু সরাসরি তাদের মর্যাদার মধ্যে যে আঘাত, ছাত্রদের মেরে ফেলতেছে, শিক্ষকদের অপমান করতেছে, এগুলোকে অনেক গুরুত্ব দিয়ে নিয়েছিলেন। কিন্তু শিক্ষকরা স্বয়ং এই কাজটা করেন নাই। খুব কম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বিবৃতি দিয়েছিলেন, আমার জানার মধ্যে বোধহয় 2টা বা 3টা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বিবৃতি দিয়েছিল 22-23 তারিখের এরকম ঘটনার পরও। খুব অল্প কিছু শিক্ষক, সলিমুল্লাহ খান মাত্র আমাদের মধ্যে এসেছেন। এবং যেটা খুব বিশেষভাবে বলা উচিত যে গণঅভ্যুত্থানের অন্যতম একটা মুহূর্ত সলিম ভাইয়ের কারণে তৈরি হয়েছিল। মানে সেই কথাটা, সেই দিনটা আমাদের মধ্যে অনেক প্রেরণা তৈরি করেছিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের শিক্ষকরা এবং সলিম ভাইয়ের মতো কিছু শিক্ষক। কিন্তু আমি বুদ্ধিজীবীদের প্রসঙ্গে আলোচনা করতে চাচ্ছিলাম যে ট্র্যাডিশনাল ঐতিহ্যবাহী বেশিরভাগ বুদ্ধিজীবী আসলে এই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে নাই হয়েছেন এবং তাদের যদি কোনো প্রভাব থেকে থাকে আমাদের সমাজ, রাজনীতি কিংবা গণ আন্দোলনের মধ্যে, সেই জিনিসটা একদম চূর্ণ হয়েছে। এই যে দুইটা জনগণের দিক থেকে দুইটা অর্জন, এইটা আমাদের মনে রাখতে হবে যে সামনের দিনে আমি মনে করি যে বাংলাদেশে একটা বিরাট মুক্ত পরিসর তৈরি হওয়ার সম্ভাবনা আছে। আমাদের এই অন্তর্বর্তী সরকার কি করতে পারছে কি পারছে না সেটার বিষয়ে আমাদের আলোচনা যেমন করা দরকার, তেমনিভাবে সামনে কি সুযোগ তৈরি হয়েছে এই বিষয়টা আমাদের ভাবা দরকার যে এখন বাংলাদেশে একটা মুক্ত জনগোষ্ঠীকে আমরা পাচ্ছি যারা এইরকম তৃণমূল স্তরে ছাত্রলীগের যে কাঠামোগত নিপীড়ন সেটা থেকে তারা মুক্ত। বাংলাদেশের সনাতনপন্থী এই ধরনের বুদ্ধিজীবীরা যারা নিপীড়নকে নানানভাবে বৈধতা দিয়েছিলেন সেটা থেকে তারা মুক্ত এবং একটা নতুন আশাবাদ তাদের মধ্যে তৈরি হয়েছে। আমরা দেখবো যে আমাদের গণঅভ্যুত্থানের একটা প্রস্তুতি কিন্তু সত্যি সত্যি একটা ঘাটতি ছিল।
প্রস্তুতির ঘাটতিটা কিভাবে বলা যায়? যেমন ধরেন আপনি যদি বাংলা ভাষায় পুলিশ সংস্কার বিষয়ে বইপত্র খোঁজেন, লেখালেখি খোঁজেন, আপনি পাবেন না, প্রায় পাবেন না। কেন পান না? পান না কারণ হচ্ছে এই বিষয়ে যেসব গবেষণা হয় সেগুলো বিদেশি অনুদানে হয়, সরকারি অনুদানে হয়, ইংরেজি ভাষায় প্রতিবেদন তৈরি হয়। অনেকগুলো ভালো কমিশন হয়েছে, কিন্তু কাজগুলো সব ইংরেজিতে, বেশিরভাগ কাজ ইংরেজিতে। এই গণঅভ্যুত্থানের মাস চারেক আগে আমার দুই বন্ধু অর্থনীতির লোক, তাদেরকে অনুরোধ করেছিলাম যে আমরা যদি একটা জনকল্যাণ কর্মসূচির একটা রূপরেখা তৈরি করতে চাই, আমাদেরকে একটু সহযোগিতা করেন। তারা প্রত্যেকে বললেন যে কাজটা জরুরি, কিন্তু কাজটা করতে চাচ্ছেন না, কারণ এটার সাথে ফান্ড নাই, এটার সাথে তহবিল নাই। তো এই বুদ্ধিজীবী সমাজের সাথে এই যে রাজনীতির কর্মসূচির মানুষের সামনে যে প্রস্তুতিটা থাকা দরকার, সেইটার যে ঘাটতি, সেটার কারণে যেটা ঘটে যে আপনি গণঅভ্যুত্থান যখন করেন, এটা একটা গণঅভ্যুত্থান স্রেফ ক্রোধের বশেই হয়ে যেতে পারে, একটা বহুদিনের জমা বিক্ষোভের কারণে হতে পারে, ভোটের অধিকারের অভাবের কারণে হতে পারে। গণঅভ্যুত্থান করে আপনি কি করবেন, এইটা নিয়ে একটা জাতিগতভাবে নিশ্চিতভাবে আমার মনে হয় যে একটা প্রস্তুতির ঘাটতি ছিল। যে যে জায়গাগুলোতে প্রস্তুতির ঘাটতি ছিল না, যেমন নারী কমিশন, শিরিন আপারা বহু বছর ধরে এই বিষয়ে কাজ করেছেন, তাদের কাজের একটা দীর্ঘস্থায়ী ফলাফল বাংলাদেশের জনগণের মধ্যে আছে। এবং এইটা নিয়ে যে এত বিতর্ক হচ্ছে, পক্ষে এবং বিপক্ষে এত কথা বলা হচ্ছে, কারণ দুই পক্ষেরই প্রস্তুতি আছে। এক পক্ষ ভাবে তার অধিকার কেড়ে নেবে, আরেক পক্ষ ভাবে যে এই অধিকারগুলো তৈরি করা ছাড়া তো আমাদের সমাজ আগাবে না। তাহলে এটা একটা বুদ্ধিভিত্তিক প্রস্তুতি ছিল। সংবিধান সংস্কার কমিশন, যেটাতে আমি কাজ করেছি, সেটার প্রতিবেদন আপনার পছন্দ হোক বা না হোক, সেটাতে আমি বলবো যে গত 30 বছর ধরে কিছু কিছু মানুষ সেটাতে কাজ করেছিলেন বলে তার জন্য একটা প্রস্তুতি ছিল। তো বাংলাদেশে আমলাদের নিয়ে আমরা এত গালিগালাজ করি, বাংলা ভাষায় আমলাতন্ত্র সংস্কার বিষয়ে কোনো ভালো কাজ কি আপনার চোখে পড়ে? বাংলা ভাষায় পুলিশ সংস্কার বিষয়ে কোনো ভালো কাজ কি আপনার চোখে পড়ে? বাংলা ভাষায় গণমাধ্যমের কাজ নিয়ে আমি কি দেখবো যে কিছু খুচরো খুচরো কাজ নানান সময় হয়েছে, নানান গবেষণা হয়েছে, সেটা নিয়ে একটা ভালো কমিশন হয়েছে। শ্রমিক কমিশন খুবই ভালো একটা কাজ করেছে। আমি বলবো যে আমরা যদি সামনের দিনে বাংলাদেশের সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, তার জন্য অনেক রসদ হয়তো এই কমিশনগুলো থেকে পাওয়া যাবে, সেটা পর্যালোচনা করে, সমালোচনা করে, কোনো কোনোটাকে ফেলে দিয়ে, যেমন জনপ্রশাসন সংস্কার কমিশন, আমি বলবো যে জাস্ট রিপোর্টটাকে ফেলে দিতে হবে। এটার মধ্যে বাংলাদেশের পুরনো বন্দোবস্তকে ফেরত আনার সকল রকম চেষ্টা এই এক কমিশন রিপোর্টের মধ্যে আছে। আবার বাকি সব কমিশনের কাজের মধ্যে প্রচুর রকম খারাপ প্রবণতা, প্রতিক্রিয়াশীল প্রবণতা, কোনো কোনো ক্ষেত্রে অগ্রসর হওয়ার মতো প্রবণতা আছে। কিন্তু এই যে রসদটা তৈরি হলো, এটা হয়তো সামনের দিনে আমাদেরকে কিছুটা এগিয়ে নেবে। আমি অন্য একটা বিষয়ে একটা কথা বলে আমার আলোচনাটা শেষ করি। এই গত গণঅভ্যুত্থানে আমরা আলোকচিত্রকে একটা খুব বিশিষ্ট জায়গায় দেখেছি। এইটা আমার কাছে খুব তাৎপর্যপূর্ণ লাগে যে সঙ্গীত শিল্পী এবং আলোকচিত্রীরা যে জায়গা নিয়েছেন, যে ভূমিকা নিয়েছেন, নিশ্চিতভাবে আলোকচিত্রীরা সংখ্যার দিক থেকে বিবেচনা করলে যে একটা বিশাল ভূমিকা পালন করেছেন। এর বাইরে সঙ্গীত শিল্পীরা, এই যে সামনে আবার অরূপ রাহি আছেন, এখানে বিথিরা আছেন, অমল আকাশকে কোথায় একবার দেখলাম। আপনারা এই যে আওয়াজ উঠা কিংবা এর মতো নতুন নতুন যাদেরকে আমরা চিনতাম না, কি অসাধারণ ভাষা নির্মাণ করেছেন, যে ভাষার জন্য যদি একবার আন্দোলন করছিলি তাহলে এখন জবান কেন বন্ধ করে রাখছিস? এই যে একটা অসাধারণ সব গান আমরা শুনলাম, এইটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা। কারণ যে অভাব তৈরি করেছে পুরনোদেরকে বিদায় করে, সাথে সাথে অভাব পূরণেরও একটা বিষয় আমরা দেখেছি। আলোকচিত্রীরা যে কাজটা করেছেন তার জন্য একটা, মানে আমার মনে হয় যে এই মুহূর্তগুলোকে তারা যেভাবে ধরে রেখেছেন এটা খুব গুরুত্বপূর্ণ, ভবিষ্যতের গবেষণায় কাজে লাগবে, ভবিষ্যতের ষড়যন্ত্র তত্ত্বগুলোতে অনেক রকম রসদ যোগাবে। আমি অনেকগুলো লেখা দেখলাম যে কেন আবু সাইদের এই হাত তোলা ছবিটা ঠিক অত নিখুঁতভাবে ছবি তোলা হয়েছে। তো ষড়যন্ত্র, আমেরিকানরা তো সব রেডি রাখছিল, ওই লোকটা মরবে, গুলি ছবি তোলা হবে। এবং এরকম বিশিষ্ট লোকজন, মানে যারা বেশ নামজাদা সাংবাদিক কিংবা লেখক, গল্পকার, একজন নাট্যকারকে আমি দেখেছি এই ধরনের লেখাগুলো লিখছেন এবং সেগুলোকে রীতিমতো লাইক দিচ্ছেন, শেয়ার দিচ্ছেন। অনেক রকম চেষ্টা তাদের দিক থেকে আছে, এগুলো খুব স্বাভাবিক ব্যাপার। আমার এই প্রসঙ্গে একটা পুরোনো একটা গল্প মনে পড়লো। এই যে আপনারা জানেন যে ৭১ থেকে ৭৫ সালে, ৭২ থেকে ৭৫ সালের মধ্যে দুইটা আলোকচিত্র সারা দুনিয়া হইচই ফেলেছিল। বাংলাদেশ দুইটা বিশ্ববিখ্যাত আলোকচিত্রের কেন্দ্র ছিল। একটা আলোকচিত্র যেটাতে কাদের সিদ্দিকী বেয়নেট দিয়ে খুঁজিয়ে মারছিলেন একজন রাজাকারকে, এটা একটা মানবতা বিরোধী অপরাধের শামিল। এবং এই ঘটনাটা ঘটানো হয়েছিল একটা বিদেশি গণমাধ্যমের অনুরোধে। এটা আমি শহীদুল আলমের কাছে শুনেছি এবং শহীদুল আলম ভাই, আমার ইয়েটা মনে নাই, কিন্তু একটা বেশ আলোচিত একটা ঘটনা, এটা খুবই নথিবদ্ধ একটা ব্যাপার। ওকে আপা, এটা আলম ভাইয়ের মতে উনি একটা রেফারেন্স আমাকে দিয়েছেন, যেটাতে শহীদুল আলম ভাই থাকলে ভালো হতো, আমি ভাবছিলাম উনি থাকলে আজকে বিষয়টা বলবো। তো একটা বিদেশি গণমাধ্যমের অনুরোধে এই ঘটনাটা ঘটানো হয়েছিল। তো আমি আলম ভাইয়ের কথাতে একভাবে কনভিন্স যে এই ঘটনাটা এভাবে ঘটেছিল। কিন্তু অন্য একটা আলোকচিত্র আপনারা যেটা মনে রাখবেন যে বাসন্তীর জাল পড়া ছবি, এটাও সারা দুনিয়াতে একটা আলোচিত আলোকচিত্র ছিল। এবং আমি গত ২০ বছরে অন্তত ২০টা গুরুত্বপূর্ণ মানুষের লেখা দেখেছি যে এই ছবিটা যে ভুয়া, এই ছবিটা যে তৈরি করা হয়েছে, আফতাবউদ্দিন আহমেদ যে পয়সা খেয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্র এই কাজটা করেছিলেন, এরকম অজস্র লেখা। এবং প্রত্যেকটা লেখা পড়লেই বোঝা যাবে যে ছবিটার ভালো মন্দ বিষয় না, ছবিটার সত্যতা অসত্যতা তার প্রেক্ষিত বিষয় না। শেখ মুজিবুর রহমানকে রক্ষা করা, যে শেখ মুজিবুর রহমানকে বিপদে ফেলার জন্য তার সরকার উৎখাতের একটা আন্তর্জাতিক চক্রান্ত অংশ হিসেবে এই ছবি তোলা হয়েছিল, এইরকম একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র তত্ত্ব তারা বাংলাদেশে তারা তৈরি করেছেন, বছর পর বছর শক্তিশালীভাবে তৈরি রেখেছেন। এবং এর ফলে একটা বর্ণনা আমি পেয়েছি লুৎফর রহমান রিটনের, তিনি দাবি করছেন যে আফতাব আহমেদ তার কাছে স্বীকার করেছিলেন যে তিনি আসলে বাসন্তীকে ওই জালটা পরিয়েছিলেন, এই পুরো ঘটনা ছিল একটা চক্রান্তের অংশ, বাসন্তীকে একটা ৫০ টাকা দিয়ে এই ছবিটা তোলা হয়েছিল।
মানে এই ব্যাপারটা খুব ভয়ঙ্কর যে এইরকম একটা গল্প তারা তৈরি করতে পারে, সেটাকে বিশ্বাসযোগ্য করতে পারে। এবং আপনারা দেখেন যে বাসন্তীর ছবিটাকে নিয়ে বাংলা ভাষার সবচেয়ে ভালো কবিতাগুলোর একটা, অন্তত সবচেয়ে আলোচিত কবিতাগুলোর একটা, ভাত দে হারামজাদা তৈরি হয়েছিল। রফিক আজাদ বলেছেন যে ওই ছবিটা দেখার পরে তিনি নিজেকে সামলাতে পারেন নাই। শেখ মুজিবুর রহমান, যাকে তিনি আসলেই বাবা মনে করতেন, সেই শেখ মুজিবুর রহমানকে তিনি নিয়ে ভাত দে হারামজাদা কবিতাটা লিখছেন। এবং শেখ মুজিবুর রহমান যাকে আবার যখন তাকে তুলে আনার ব্যবস্থা করছেন পুলিশ দিয়ে, গোয়েন্দা হেফাজতে থেকে তিনি আবার ক্ষমা চাচ্ছেন, একটা উল্টো লেখা লিখছেন এবং বহু বছর পরে একটা সাক্ষাৎকারে বলছেন যে ওই আফতাব আসলে একটা টাকা খাওয়া এই কাজটা করেছিল, আফতাব একটা ষড়যন্ত্রকারী, ষড়যন্ত্রের অংশ ছিল আফতাব। কিন্তু আমাদের দেশে আসলে কয়টা মানুষ চেষ্টা করেছেন ওই বাসন্তীর কাছে যে আশেপাশের ঘটনাগুলো বোঝে, বাসন্তীকে কিভাবে পেয়েছিলেন আফতাব আহমেদ, সেই সূত্রটাকে বের করে গবেষণা করে যে আসলে ঘটনা সত্য মিথ্যা কি। আমি যদি প্রস্তুতির অভাবের কথা বলি, এটা আসলে এই প্রস্তুতির অভাব। একটা মাত্র মানুষ মোনাজাত উদ্দিন এই দায়িত্বটা পালন করেছিলেন। তিনি আনসার আহমেদকে খুঁজে বের করেছিলেন যে আনসার উদ্দিন একজন মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগের একজন স্থানীয় পর্যায়ের নেতা। তিনি এই মোনাজাত উদ্দিন আনসার সাহেবের একটা সাক্ষাৎকার নেন এবং আনসার সাহেবকে বলেন যে আপনি তো নিজে আওয়ামী লীগ করেন, আপনি তাহলে কিভাবে এই বাসন্তীর কাছে নিয়ে গেলেন আফতাব সাহেবকে, এবং এই কারণে তো আওয়ামী লীগের পতন ঘটায় একটা বিরাট ভূমিকা রাখলো। আনসার সাহেব বলেছেন, মোনাজাত উদ্দিন তার পথ থেকে পথে বইটাতে লিখেছেন যে আমি আওয়ামী লীগ করি সত্য, কিন্তু আমার তো দেশের প্রতি দায়িত্ব আরো বড়। এই যে আনসার সাহেব এই কথাটা বলতে পারলেন, যে এরপর কিন্তু উনি 90 সাল আমৃত্যু আওয়ামী লীগই করতেন, এই ভদ্রলোক চেয়ারম্যান হয়েছিলেন আওয়ামী লীগ থেকে। যেই কথাটা তিনি বললেন যে আমার তো দলের চাইতে দেশের প্রতি দায়িত্বটা বড়, এই অনুভূতিটা আসলে আমি মনে করি যে আমাদের এখানকার বুদ্ধিজীবী সমাজ যারা এই বিশাল প্লাবনের পরে যে বুদ্ধিজীবী সমাজ টিকে আছে, কারণ তারা জনগণের সাথে ছিল, যে নতুন বুদ্ধিজীবী সমাজ এই গণঅভ্যুত্থানের মধ্যে তৈরি হয়েছে, তারা ভবিষ্যতের দায়িত্বটা পালন করতে পারবে যদি তারা জাতিগত এই প্রস্তুতিটাতে জনগণকে সাহায্য করে, রাজনৈতিক কর্মীদেরকে সাহায্য করে, তরুণদেরকে সাহায্য করে। আমি আশা করি যে এই অন্তর্বর্তী সরকার কি করবো না করবো তার চাইতে অনেক বড় ব্যাপার হবে যদি আমরা ভবিষ্যতের প্রস্তুতিটা নেই। কারণ 69-এর পর 69-এর অসমাপ্ত প্রশ্নগুলোকে সম্পন্ন করার জন্য 71 এসেছিল। আমি আশা করি যে 24 আরো অনেক নতুন নতুন ঢেউ তৈরি করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।